brahmos missile নামটা শুনলেই বুকে ভয় ধরে যায়। যেমন ক্ষিপ্রতা তেমনই গতিবেগ ও লক্ষ্যকে ধ্বংস করার নিখুঁত বন্দোবস্ত। দীর্ঘদিন ধরেই সীমান্তে শত্রুদের মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনীর অন্যতম ভরসার অস্ত্র এই brahmos missile. এবার ভারতীয় পদাতিক বাহিনী ও বায়ুসেনা দুই বাহিনীর জন্যই সুখবর। জানা গিয়েছে দেশের প্রতিরক্ষা বাহিনী এই brahmos missile নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর দুই বাহিনীর দীর্ঘদিনের দাবি ছিল দূরপাল্লার ব্রহ্মস মিসাইলের রেঞ্জ বাড়ানো হোক। অবশেষে সেই দাবি মেনে নিয়ে এক ধাক্কায় ব্রহ্মস মিসাইলের রেঞ্জ বেশ খানিকটা বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় সেনা বা প্রতিরক্ষা মন্ত্রক। জানা গিয়েছে এতদিন ব্রহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইলের রেঞ্জ ছিল 300 কিলোমিটার, সেই রেঞ্জ এবার বেড়ে হচ্ছে 800 কিলোমিটার। জানা গিয়েছে এরকম 250টি মিসাইল হাতে পেতে চলেছে ভারতীয় সেনাবাহিনী। ইতিমধ্যেই ছাড়পত্র মিলেছে defence অ্যাকুইজিশন কাউন্সিলের, তবে ক্যাবিনেট কমিটির চূড়ান্ত ছাড়পত্র পাওয়ার অপেক্ষা রয়েছে এই বিষয়ে। এদিকে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার বিষয়টিতে ভারতীয় সেনার পদাতিক ও বায়ুসেনার জওয়ানদের মনোবল বাড়লেও কার্যত বুক কাঁপতে শুরু করেছে ভারতের শত্রু দেশ বলে পরিচিত চীন ও পাকিস্তানের। অন্যদিকে বর্তমানে হাসিনা পরবর্তী সময়ে bangladesh এর যে অন্তর্বর্তী সরকার রয়েছে, সেই অন্তর্বর্তী সরকারের আমলেও প্রতিবেশী bangladesh এর সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছে ভারতের। তাই ভারতীয় সেনাবাহিনীর এই ব্রহ্মস মিসাইলের রেঞ্জ বাড়ানোর সিদ্ধান্তে আশঙ্কায় রয়েছে ইউনূসের bangladesh ও। এবার দেখে নেওয়া যাক এই ব্রহ্মস মিসাইলের ক্ষমতা কি। সুপারসনিক ক্রুজ মিসাইল ব্রহ্মস আসলে একটি টু স্টেজ মিসাইল। এতে থাকে প্রপেলান্ট ইঞ্জিন, যার ফলে শব্দের থেকেও প্রায় 3 গুণ বেশি গতিতে ছোটে এই সুপারসনিক মিসাইল। শত্রুর র্যাডারে ধরা পড়ে না এই মিসাইল। দূর থেকে নিখুঁত লক্ষ্যে আঘাত হানতে পারে ব্রহ্মস। এটিকে অপারেট করাও সহজ, একবার ফায়ার করে দিলেই হলো, খেল খতম, আর কোনো চিন্তা নেই, নির্দিষ্ট লক্ষ্যে ঠিক আঘাত হানবে মিসাইল। ভারত ও রাশিয়ার প্রযুক্তিতে তৈরি এই মিসাইলটি দীর্ঘদিন ধরেই ভারতের সীমান্ত পাহারার কাজে মোতায়েন রয়েছে। এখন শুধু উৎপাদনই নয়, ব্রহ্মস রপ্তানিও করছে ভারত। ফিলিপিন্স এই brahmos missile কেনার পর এবার আরও অনেক দেশই ভারতের কাছে এই brahmos missile কেনার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে, যার মধ্যে রয়েছে ইন্দোনেশিয়া। উত্তরপ্রদেশের লখনৌতে ব্রহ্মস এরোস্পেসের কারখানায় তৈরি হচ্ছে ব্রহ্মস নেক্সট জেনারেশন মিসাইল। একবার ভাবুন, ক্ষিপ্রতা দেখুন এই ফুল স্ক্রিন ভিডিওতে।
এই ভিডিও দেখে ভারতের দিকে যারা কুনজর দেয় তাদের বুকে ভয় ধরে গেছে ঠিক। ইন্দোনেশিয়াকে এই শক্তিশালী ক্রুজ মিসাইল সরবরাহ করবে ভারত। ফিলিপিন্সের পর ইন্দোনেশিয়ার আসিয়ান দেশগুলির মধ্যে দ্বিতীয় দেশ যারা ভারত ও রাশিয়ান প্রযুক্তিতে তৈরি এই শক্তিশালী মিসাইল পেতে চলেছে। স্বাভাবিকভাবেই এই মিসাইল পেলে সামরিক দিক দিয়ে অনেকটাই এগিয়ে যাবে ইন্দোনেশিয়া। এই ব্রহ্মস ক্রুজ মিসাইল 290 কিলোমিটার দূরত্বে পাড়ি দিয়ে আঘাত হানতে সক্ষম। যদিও ইন্দোনেশিয়ার সঙ্গে ভারতের এই ব্রহ্মস ক্রুজ মিসাইল নিয়ে চুক্তিটি নিয়ে দীর্ঘদিন ধরেই কথা হচ্ছে দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী। 2020-র জুলাই মাসে নিউ দিল্লিতে এসেও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে এই চুক্তি নিয়ে কথা হয় ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী। সূত্রের খবর, বাজেট নিয়ে কিছু জটিলতার জন্য ব্রহ্মস মিসাইল নিয়ে এই চুক্তি রূপায়ণে বাধা আসে। তবে শেষ পর্যন্ত সেই বাধা কাটিয়ে চুক্তি চূড়ান্ত করার পথে হাঁটতে চলেছে দুই দেশই। 26শে জানুয়ারি রবিবার নয়াদিল্লিতে সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো। প্রেসিডেন্ট সুবিয়ান্তোর এই সফরে ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্কের উন্নতির পাশাপাশি একাধিক চুক্তি স্বাক্ষর হয়েছে বলে জানা গেছে। সমুদ্রপথে সুরক্ষা সংক্রান্ত সমন্বয় বৃদ্ধির বিষয়ে একমত হয়েছে দুই দেশ। দুই দেশের যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, মালাক্কা প্রণালী ও সিঙ্গাপুরের প্রণালী দিয়ে যাতে সুরক্ষিতভাবে যাতায়াত করা যায় সেজন্য সহযোগিতা বৃদ্ধির বিষয়ে তারা একমত হয়েছেন। পাশাপাশি ভারতের তৈরি প্রতিরক্ষা সামগ্রী কিনতেও আগ্রহী ইন্দোনেশিয়া। অন্যদিকে এই ইন্দোনেশিয়ার সঙ্গে ভারতের যে কাছাকাছি আসা বা সম্পর্ক তৈরি হওয়া, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার কারণ চীনের যে প্রভাব দক্ষিণ চীন সাগর এবং চীন যেরকমভাবে সমগ্র সাউথ এশিয়ান রিজিয়নে নিজেদের প্রভাব বাড়াবার চেষ্টা করছে, সেই জায়গা থেকে ভারতের এই স্টেপ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এর আগে 2022 সালে 375 মিলিয়ন আমেরিকান ডলারের বিনিময়ে ফিলিপিন্সকে অ্যান্টিশিপ কোস্টাল মিসাইলের ব্যাটারি সরবরাহ করেছিল ভারত। সেই সময় ভারতের এই পদক্ষেপকে মোটেও ভালোভাবে নেয়নি চীন। কিন্তু চীনের রক্তচক্ষুকে অগ্রাহ্য করেই ফিলিপিন্সের সঙ্গে সামরিক চুক্তি করেছিল ভারত। কনসাইনমেন্ট পাঠানোও হয় ফিলিপিন্সে। ভারত ও রাশিয়ার মিলিত উদ্যোগে তৈরি হয়েছে এই brahmos missile. দুই দেশের নদীর ভিত্তিতে রাখা হয়েছে নাম। এদেশের ব্রহ্মপুত্র ও রাশিয়ার মস্কোভা নদীর নামেই নামকরণ করা হয়েছে ব্রহ্মস। ভারতের তিন সেনাবাহিনীর সঙ্গেই এই মিসাইল যুক্ত। স্টেলথ প্রযুক্তিতে তৈরি এই মিসাইলের রেঞ্জ 300 থেকে 500 কিলোমিটার পর্যন্ত। এবার এই 300 থেকে 500 কিলোমিটার রেঞ্জ বাড়ানোর তদবির করেছে সেনাবাহিনী এবং জানা যাচ্ছে যে প্রতিরক্ষা মন্ত্রকও এতে ভীষণ রকমভাবে আগ্রহী, উৎসাহী। এই 300 থেকে 800 কিলোমিটার রেঞ্জ হয়ে যাওয়া মানে একেবারে চীনের মূল ভূখণ্ডে গিয়ে কিন্তু আক্রমণ শানাতেও কোনো রকমভাবে খামতি থাকবে না ব্রহ্মোসের। ভিয়েতনাম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ অনেক দেশ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলি ভারত রাশিয়ার যৌথ উদ্যোগের ক্ষেপণাস্ত্র কেনার আগ্রহ দেখিয়েছে। জানা গিয়েছে, বেশ কয়েকটি রাষ্ট্রায়ত্ত ভারতীয় ব্যাংক এই চুক্তি সফল করতে ইন্দোনেশিয়াকে ঋণ দিতেও রাজি হয়েছে। এছাড়াও ভারতীয় প্রযুক্তিতে তৈরি আকাশ এয়ার defence মিসাইল সিস্টেমও ভিয়েতনাম, ফিলিপিন্স ও ইন্দোনেশিয়াকে বিক্রি করতে চায় এই মিসাইলগুলি। এই এয়ার defence সিস্টেমের মাধ্যমে সহজেই যুদ্ধ বিমান থেকে শুরু করে হেলিকপ্টার, ড্রোন ও সাবসনিক ক্রুজ মিসাইলকে রুখে দেওয়া যায়। এই এয়ার defence সিস্টেমের রেঞ্জ 25 কিলোমিটার। ভারতীয় বায়ুসেনার ব্রহ্মস মিসাইলের পাল্লা 500 কিলোমিটার। ভবিষ্যতে অন্যান্য যুদ্ধ বিমানেও এটি অ্যাটাচের পরিকল্পনা রয়েছে। ব্রহ্মস ক্ষেপণাস্ত্র বাতাসে তার পথ পরিবর্তন করতে সক্ষম, এমনকি চলমান লক্ষ্যবস্তু ধ্বংস করে। এটি 10 মিটার উচ্চতায় উড়তে সক্ষম, যার মানে শত্রু র্যাডার এটি ধরতে পারবে না। এটি অন্য যে কোনো ক্ষেপণাস্ত্র শনাক্তকরণ ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। একে ধ্বংস করা প্রায় অসম্ভব। brahmos missile আমেরিকার টমাহক মিসাইলের চেয়ে দ্বিগুণ গতিতে ওড়ে। লাইক, কমেন্ট, শেয়ার করে জানান আপনাদের মতামত। দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।